চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জে সীমান্ত জিরো লাইন ঘেঁষা এলাকায় প্রতিবন্ধী, অসহায়, দরিদ্র, খেটে খাওয়া দিনমজুর শ্রেণীর প্রায় তিন শতাধিক মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে বিজিবি। মহানন্দা উনষাট বিজিবি ব্যাটালিয়নের আয়োজনে শনিবার দশ জানুয়ারি শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের কিরণগঞ্জ ঈদগাহ মাঠে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া, উপ অধিনায়ক মেজর আব্দুল্লাহ আল আসিফ, সহকারী পরিচালক শেখ মনোয়ারুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ।
বড় ভাই হয়ে গেছে এগুলোতে।
এসে দাঁড়ালাম ফ্রেমে।
আর অধিকার নেই। তাই নাকি?
এ হাসিব।